এটা ছিল মিরপুর গ্রাম। এই গ্রামের নদী, পাখি, পশু সব মিলিয়ে একাকার। আর এই গ্রামের বেশিরভাগ জেলে পরিবার। আর এই গ্রামে বাস করত রমা ও মোহন, আর তাদের ছিল সুখী পরিবার। গিন্নি, ও গিন্নি, আমি একটু নদীর দিকে যাচ্ছি মাছ ধরতে, আসতে হয়তো একটু দেরি হবে।
কেন গো, আজকে আবার এত সকাল সকাল যাবে? অন্যদিন তো এত সকাল করে যাও না।
দেখো গিন্নি, আমি যা মাছ পাই তা বিক্রি করে নুন আনতে পান্তা ফুরাবার জোগাড়। তাই সকাল করে গিয়ে যদি একটু বেশি মাছ পাই তাহলে ওই বিক্রি করেই আমাদের সংসারটা ভালোভাবে চলে যাবে।
হ্যাঁ গো, বলছি সংসার কাকে বলে সেটা তো আমি বুঝলাম না। খাওয়া দাওয়া ভালো করলেই কি সংসার হয়ে যায়?
আরে গিন্নি, তুমি কি বলতে চাইছো বলো তো, একটু খোলাখুলি বলো দেখি।
দেখো, আমাদের 10 বছর বিয়ে হয়ে গেল, এখনও একটা বাচ্চা কাচ্চা এলো না। আমি কি করব বলো তো? আমার আর কিছুই ভালো লাগছে না এই সংসারে।
দেখো গিন্নি, আমিও কত ডাক্তার বদ্যি করলাম তোমার জন্য, কিন্তু কোনো সুরাহাই তো হলো না। হ্যাঁ, উপরওয়ালা কি লিখেছেন আমাদের ভাগ্যে কি জানি।
আর ভগবানও কি আমাদের দুঃখ কষ্ট দেখতে পান না?
দেখো গিন্নি, ভগবান ঠিক আছেন, দেখো একদিন ঠিক একটা সুরাহা হবে।
আর এতদিন তো সেই আশাতেই আমি বসে আছি।
আরে গিন্নি, আমি এখন যাই, অনেক দেরি হয়ে গেল, না হলে মাছ পাবো না। এরপর মোহন নদীতে মাছ ধরতে চলে যায়। রাস্তা ছিল অনেক দূর, তাই সে অনেক হেঁটে হেঁটে যেতে যেতে নদীর ধারে পৌঁছে যায় এক সময়। তারপর সে শুনতে পায় বাচ্চা ছেলের কান্নার আওয়াজ অনেক দূর থেকেই ভেসে আসছিল। তারপর সে ওই বাচ্চা শিশুটিকে কোলে তুলে নেয়, আর কোলে তুলতেই বুকটা যেন ছ্যাঁক করে উঠল মোহনের। আরে চারিদিকে তো মানুষজন কিছুই দেখতে পারছি না, এখন কি করি? এই সদ্যজাত শিশু মনে হচ্ছে। সবই ভগবানের ইচ্ছা, আর এতদিনে ভগবান আমাদের দেখেছেন।
তারপর কোনো দিকে না তাকিয়ে বাচ্চাটিকে বাড়ির উদ্দেশ্যে নিয়ে চলে যায় মোহন। আর এতে গিন্নি খুব খুশি হয়ে যায়। আরে গিন্নি, গিন্নি, এদিকে এসো, তাড়াতাড়ি দেখে যাও।
বলছি হ্যাঁ গো, এটা কার বাচ্চা? এত সুন্দর বাচ্চা! আমাদেরও যদি এইরকম একটা বাচ্চা থাকতো কত সুন্দর হতো। আর ভগবানকেও তো কত ডাকি, একটা বাচ্চা হলে জীবনটা সার্থক হতো।
আর যদি বলি এটা আমাদেরই বাচ্চা?
তুমি সত্যি বলছো এটা আমাদের বাচ্চা? তা তুমি কোথা থেকে পেলে গো?
তখন মোহন সব ঘটনা গিন্নিকে বলতে থাকে। আর তারপর থেকেই তাদের জীবনে সুখ স্বাচ্ছন্দ্যে ভরে ওঠে। এটা মোহনের জীবনে একটা মিরাক্কেলও বটে। হয়তো ভগবান তাদের কথা ঠিক শুনে নিয়েছেন, তাই তো তাদের জীবনে এই বাচ্চাটিকে পাঠিয়েছেন। আর তারপর থেকেই তাদের ভালোবাসা যেন আরও গাঢ় হয়ে যায়। বলছি বাবা, তোমাকে আর মাছ ধরতে হবে না, আমি বড় হয়েছি, আমি এখন তোমার কাজটা করব।
আরে না, তোমাকে আর মাছ ধরতে যেতে হবে না।
আচ্ছা বাবা, ঠিক আছে, তুমি এখন যাও। আর ইনি হচ্ছেন গোবিন্দ, মোহনের প্রিয় বন্ধু। মোহন ভাই, মোহন ভাই, বাড়িতে আছো নাকি? ও মোহন ভাই। আরে ভাই, তাড়াতাড়ি চলো, নাহলে দেরি হয়ে যাবে যে। তারপর মোহন চলে যায় মাছ ধরতে। ও গোবিন্দ ভাই যে, তারপর কি খবর? আরে ভাই, আজকে একটু তাড়াতাড়ি যেতে হবে, নইলে জালে আর মাছ উঠবে না। হ্যাঁ ভাই, তুমিও চলো আমার সঙ্গে, দেরি তো হয়েই গেল। এরপর পথে যেতে যেতে প্রচুর ঝড় বৃষ্টি আরম্ভ হয়ে যায়। আর নদীতে তুফানের খেলে হঠাৎ নেমে আসে এক ঘোর বিপদ। এই উথাল পাথাল নদীতে মোহনের নৌকা হঠাৎ তলিয়ে যায় নদীর তলদেশে।
আরে বাঁচাও, বাঁচাও, বাঁচাও!
আরে মোহন ভাই, আর বেশি দূর যেও না, ঝড় বৃষ্টি এসে গেছে, চলে এসো ফিরে।
এরপর মোহনকে আর ফিরে পেল না গোবিন্দ। সে নিরাশা হয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। আর গোবিন্দ ভেবেই হয়তো নিয়েছিল যে তার বন্ধুকে আর ফিরে পাবে না সে কোনো দিনই।
বৌদি, ও বৌদি, বাড়ির বাইরে এসো, আমাদের ঘোর বিপদ হয়ে গেছে একটা।
এরপর হন্তদন্ত হয়ে রমা বাড়ির বাইরে এলো।
আরে ঠাকুরপো, এত হাঁপাচ্ছ কেন? এত তাড়াতাড়ি ফিরে এলে? তোমার দাদা কোথায়?
এরপর গোবিন্দ সব ঘটনা বৌদিকে বলতে থাকে। বলতে না চাইলেও বলতে তো হবেই গোবিন্দকে। তারপর কান্নায় ভেঙে পড়ল রমা। তারপর সবাই গ্রামের লোক মিলে দেখতে চলে গেল ওই নদীর ধারে, কিন্তু কোথাও না খুঁজে পেয়ে নিরাশা হয়ে বাড়ির উদ্দেশ্যে চলে আসে। মা, ও মা, এইভাবে বসে থাকলে কি চলবে? কাল থেকে তো তুমি দানা পানি কিছুই মুখে পড়োনি, আর আমারও তো খুব মন খারাপ।
না রে বাপ, আমার মুখে কিছুই আর ঢুকবে না, আমার যে আর কোনো রাস্তাই রইল না রে।
মা, তুমি চিন্তা করো না, তোমার চিন্তা করলে শরীর খারাপ করবে, আর তোমার কিছু হয়ে গেলে আমি কি নিয়ে বাঁচবো বলো তো?
আচ্ছা ঠিক আছে বাপ, আমি আর চিন্তা করব না রে।
মা, আমি মাছ ধরতে যাচ্ছি, তুমি কোথাও যেও না, এখানেই বসে থাকো।
কিন্তু বাপ, তুই কি পারবি মাছ ধরতে? তুই তো কোনোদিনই জাল হাতেই ধরিসনি, দেখ গিয়ে পারিস কি।
না মা, আমি ঠিক পারবো মাছ ধরতে, তুমি দেখো আমি একদিন ঠিক মাছ ধরে আনবো। এরপর রমেনের ছেলে মাছ ধরতে চলে যায় আর বাপের কথা চিন্তা করতে থাকে।
আর আজ আকাশটা ছিল পরিষ্কার পরিচ্ছন্ন, অন্য দিনের তুলনায় আজকে যেন খুবই ভালো লাগছে আরও। এরপর হঠাৎ মাছ ধরতে ধরতেই সে শুনতে পায় ফিস ফিস গলার আওয়াজ। আর ওদিকে গুরুত্ব না দিয়ে সে মাছ ধরতেই থাকে। রমেনের ছেলে কোনো দিনই তো মাছ ধরেইনি, তাই একটাও মাছ উঠল না। আর তারপর নিরাশা হয়ে পাড়ে উঠে সে দাঁড়িয়ে পড়ল। আরে খোকা, তুই তো কোনো দিনই মাছ ধরিনিস, তুই খুব একা হয়ে গেছিস না রে? হ্যাঁ বাবা, তোমাকে ছেড়ে তো কোনো দিনই থাকিনি, আমি একটু একাই হয়ে গেলাম বাবা। খোকা, খোকা, তোর খুব সংসার চালাতে কষ্ট হচ্ছে না রে? না বাবা, আমার কোনো কষ্ট হচ্ছে না, দেখো আমি ঠিক সংসার চালিয়ে নেব। যা, আমি একটু শান্তি পেলাম রে। আর তোর মাকে কষ্ট দিস না যেন কোনো দিন। আর খোকা, তুই বিপদে পড়লে আমাকে ডাকিস, আমি ঠিক তোর ডাকে সাড়া দেব। আর নদীটাও যেন উত্তাল নেই আজকে, সেও যেন চুপ হয়ে আছে। আচ্ছা বাবা, তুমি কোনো চিন্তা করো না, আমি ঠিক সংসারটা সামলে নেব, দেখো। আর খোকা, আমার যাবার সময় হলো রে, আমি এখন আসি। আর তোর কিছু প্রয়োজন হলে এই নদীর ধারে বললেই আমি তোর ডাকে সব শুনতে পাবো, বুঝছিস? আর এরপর রমেনের আত্মা যেন কোথায় চলে যায় উড়ে উড়ে, হয়তো অন্য জগতে, না ফেরার দেশে, না হয় অন্য কোনো পৃথিবীতে। বাবা, ও বাবা, তুমি কোথায় চলে গেলে গো? আমাকে এই এখানে রেখে তুমি কোথায় চলে গেলে? আর এরপর রমেনের ছেলে বাড়ি চলে যায় আর তার মাকে এই সব কথা সব বলতে থাকে। মা, তুমি জানো আমি বাবাকে স্পষ্ট দেখলাম ওই নদীর ধারে।
হ্যাঁ রে বাবা, কি বলছিস তুই? আমার তো বিশ্বাসই হচ্ছে না।
হ্যাঁ মা, এটাই সত্যি, তুমি বিশ্বাস করো। এরপর কথা বলতে বলতে কোথায় যেন মিলিয়ে গেলেন। বাবা স্পষ্ট বললেন, যদি আমি কোনো বিপদে পড়ি আমাকে এখানে এসে বলতে। আর এরপর সংসারে আরও অভাব অনটন শুরু হলো। হাঁড়িতে এক ফোঁটাও চাল ছিল না। আর তারপরেই মোহনের বন্ধু রমেন বাড়িতে আসে দেখা করতে।
বৌদি, বাড়িতে আছো নাকি?
আরে ঠাকুরপো যে, অনেক দিন পরে এলে, তা কি খবর তোমার?
হ্যাঁ বৌদি, রমেনদা মারা যাবার পর থেকে তো আসাই হয়নি আমার। মনটাও খুব খারাপ ছিল, কারণ আমরা দুজনেই তো একসঙ্গেই থাকতাম। আর বৌদি, এতে বাজার আছে, রেখে দাও।
কাকু এসেছো, ভালোই হয়েছে, আমাদের বাজার করার তো পয়সাই নেই।
আচ্ছা বৌদি, আমি এখন বরং যাই, আর কিছু দরকার পড়লে আমাকে বলো কিন্তু।
এরপর মোহন বাড়ি চলে যায়। আর রমেনের সংসার আরও অভাব অনটনের মধ্যে চলতে থাকে। দিন দিন আরও যেন অভাব নেমে আসে তাদের সংসারে।